দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের একাত্তর পৃষ্ঠার আট নং প্রশ্নের সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রশ্ন আট, একটি ঝুড়িতে চারশো পঁচিশটি আম এবং অপর একটি ঝুড়িতে তিনশো পঁয়তাল্লিশটি আম আছে। মোট আম থেকে একশো পঁচাত্তরটি আম বিক্রি করা হলো, কতটি আম রইল? শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে প্রশ্নের সাথে চারটি উত্তর আমাদের করতে হবে। তার মধ্যে ক নম্বর রয়েছে দুটি ঝুড়িতে মোট কতটি আম আছে, খতে রয়েছে সমস্যা সমস্যাটি কয়টি ধাপে সমাধান করা যায়, ঘ নম্বর রয়েছে সমস্যাটি গাণিতিক বাক্যে প্রকাশ করো, ঘ নম্বর রয়েছে সমস্যাটি সমাধান করো। তো শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটি সমাধান করার জন্য প্রথমে আমাদের লিখতে হবে নম্বর কতে একটি ঝুড়িতে আম আছে চারশো পঁচিশটি, অপর ঝুড়িতে আম আছে তিনশো পঁয়তাল্লিশটি, অতএব দুটি ঝুড়িতে আম আছে সাতশো সত্তরটি। শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করে দেখো, ক নম্বরে বলা হয়েছিল দুটি ঝুড়িতে মোট কতটি আম আছে, দুটি ঝুড়িতে মোট কতটি আম আছে। এখানে উপরে লেখা আছে একটি ঝুড়িতে আম আছে চারশো পঁচিশটি এবং অপর ঝুড়ি একটি ঝুড়িতে আম আছে তিনশো পঁয়তাল্লিশটি। অতএব দুটি ঝুড়িতে মোট আম আছে সমান কতটি বের করার জন্য আমাদেরকে চারশো পঁচিশ এবং তিনশো পঁয়তাল্লিশ যোগ করতে হবে। তো খেয়াল করে দেখো শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে আমাদের এককের স্থানের ঘর, তারপর দশকের স্থানের অঙ্ক এবং তারপর শতকের স্থানের অঙ্কটি আমাদের যোগ করতে হবে। তো দেখো প্রথমে এককের স্থানের ঘরে রয়েছে পাঁচ এবং পাঁচ, পাঁচ এবং পাঁচ যোগ করলে হয় শূন্য, দশ, পাঁচ এবং পাঁচ যোগ করলে হবে দশ, দশে শূন্য আমরা লিখবো, হাতে থাকবে এক। দশক স্থানের ঘরে দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে দুই এবং চার, দুই এবং চার যোগ করলে হয় ছয়, হাতে ছিল এক, তাহলে নামবে হচ্ছে সাত। এবং শতক স্থানের ঘরে রয়েছে চার এবং তিন, চার এবং তিন যোগ করলে হবে সাত। অর্থাৎ চারশো পঁচিশ এবং তিনশো পঁয়তাল্লিশ যোগ করলে ফলাফল হবে সাতশো সত্তর। অতএব দুইটি ঝুড়িতে মোট আম আছে সাতশো সত্তরটি, উত্তর সাতশো সত্তরটি। শিক্ষার্থী বন্ধুরা এরপর দেখো দুই ক্ষয়তে বলা হয়েছে সমস্যাটি কয়টি ধাপে সমাধান করা যায়। কত কি বলা হয়েছে, সমস্যাটি কয়টি ধাপে সমাধান করা যায়। এখানে দেখো শিক্ষার্থী বন্ধুরা উপরে লেখা রয়েছে একটি ঝুড়িতে চারশো পঁচিশটি আম এবং অপর একটি ঝুড়িতে তিনশো পঁয়তাল্লিশটি আম আছে। মোট আম থেকে একশো পঁচাত্তরটি আম বিক্রি করা হলো, কতটি আম রইল?
তো খেয়াল করে দেখো, তাহলে শিক্ষার্থীদের সমস্যাটি সমাধান করার জন্য প্রথম ধাপে আমাদের কি করতে হবে? যোগ করতে হবে এবং দ্বিতীয় ধাপে আমাদের বিয়োগ করতে হবে। অর্থাৎ সমস্যাটি দুইটি ধাপে সমাধান করা যাবে বা সমাধান করা যায়। তো শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো ঘতে রয়েছে সমস্যাটি গাণিতিক বাক্যে প্রকাশ করো। গ নম্বর কি বলা হয়েছে? সমস্যাটি গাণিতিক বাক্যে প্রকাশ করো। তো গাণিতিক বাক্যে প্রকাশ করতে গেলে আমাদের কি করতে হবে? আমরা তো এই এর পূর্বে বলেছি যে সমস্যাটি দুইটি ধাপে সমাধান করা যায়। একটা সমস্যা সমাধান করার জন্য প্রথমে হচ্ছে যোগ করতে হবে, তারপর বিয়োগ করতে হবে। তাহলে আমরা গাণিতিক বাক্য লিখতে পারি। গাণিতিক বাক্য প্রথমে আমরা যোগ করব চারশো পঁচিশ যোগ তিনশো পঁয়তাল্লিশ, এরপর আমরা বিয়োগ করব একশত পঁচাত্তর, কারণ একশো পঁচাত্তরটি আম বিক্রি করা হয়েছিল সমান খালিগড়, সমান খালিগড়। এটা একশো তিনশো চারশো পঁচিশ যোগ তিনশো পঁয়তাল্লিশ বিয়োগ পাঁচশো পঁচাত্তর সমান খালিগড়, এটা হচ্ছে আমাদের গাণিতিক বাক্য। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো গতে বলা হয়েছে সমস্যাটি সমাধান করো। সমস্যাটি কি করতে বলছে? সমাধান করতে বলা হয়েছে। তো ঘ সমাধান করার জন্য আমাদের লিখতে হবে ক হতে পাই। আমরা ক হতে কি পাই? যে একটি ঝুড়িতে আম ছিল এক চারশো পঁচিশটি, অপর ঝুড়িতে আম আছে তিনশো পঁয়তাল্লিশটি, অর্থাৎ দুইটি ঝুড়িতে মোট আম আছে সাতশো সত্তরটি। তাহলে আমরা ক হতে পাই দুইটি ঝুড়িতে মোট আম আছে সাতশো সত্তরটি, আম বিক্রি করা হলো একশো পঁচাত্তরটি, আম রইল। তাহলে সাতশো সত্তর থেকে একশো পঁচাত্তর বিয়োগ করতে হবে। সাতশো সত্তর থেকে একশো পঁচাত্তর বিয়োগ করলে ফলাফল হয় পাঁচশো পঁচানব্বইটি, অতএব আম রইল পাঁচশো পঁচানব্বইটি, উত্তর পাঁচশো পঁচানব্বইটি। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা খুব সহজে অঙ্কটি বুঝতে পেরেছো। তো আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।